কিন্তু এই হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, হাজার হাজার নবী রাসূল পর্যন্ত সেখানের মধ্যে থাকবে।
হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, হাজার হাজার নবী রাসূল পর্যন্ত সেখানের মধ্যে থাকবে।
ওই দিন যদি আজকে যদি তোমার সমস্ত উম্মতদেরকে আমি মাফ করে দিই তা তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি চাই রে তোমার উম্মতগুলা যেন হাসরের ময়দানে হাজার হাজার মানুষের সামনে আপনি নবী চাইবেন, আপনি নবী চাইবেন আমার আপনার গুনাহগার উম্মতের মাফ, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষের সামনে আপনার উম্মতের মাফ দিতে থাকবো।
ওই দিন যদি আজকে যদি তোমার সমস্ত উম্মতদেরকে আমি মাফ করে দিই তা তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি চাই রে তোমার উম্মতগুলা যেন হাসরের ময়দানে হাজার হাজার মানুষের সামনে আপনি নবী চাইবেন, আপনি নবী চাইবেন আপনার গুনাহগার উম্মতের মাফ, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষের সামনে আপনার উম্মতের মাফ দিতে থাকবো।
এভাবে আপনার শানমানকে আমি বুলন্দ করে দিব।
এভাবে আপনার শানমানকে আমি বুলন্দ করে দিব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, রহমাতাল লিল
রহমাতাল আপনি উম্মতের জাবিন, রহমাতাল
আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপন জন।
আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপন জন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার নের জীবন।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার
বলুন আল্লাহর নবী,
নূর নবী গো, আপনি নবী আমার
আপনি নবী আমার রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপন জন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপন জন।
আল্লাহর নবী নূরের
আল্লাহর নবী নূরের
ও আপনি নবী আমার
আপনি নবী আমার
জীবন। সম্মান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
সম্মান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমার নবী রহমাতাল লিল আলামিন যখন আল্লাহর সঙ্গে কথাবার্তা বলা শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব গো, তুমি আমার কাছে কি চাও গো হাবিব, তুমি আমার কাছে কি চাও?
আমার নবী রহমাতাল লিল আলামিন যখন আল্লাহর সঙ্গে কথাবার্তা বলা শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব গো, তুমি আমার কাছে কি চাও গো হাবিব, তুমি আমার কাছে কি চাও?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমি আপনার কাছে কোনো কিছু চাই না গো আল্লাহ, আমি একটা জিনিস চাই আল্লাহ, আমার গুনাহগার উম্মতের মাফ চাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমি আপনার কাছে কোনো কিছু চাই না গো আল্লাহ, আমি একটা জিনিস চাই আল্লাহ, আমার গুনাহগার উম্মতের মাফ চাই।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ, আমি কিছু চাই না, আমার পরিবার পরিজনের জন্য কিছু চাই না, আমার নিজের জন্য আমি কিছু চাই না, আমি চাই একমাত্র আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন, এটাই আমার কামনা।
আল্লাহ, আমি কিছু চাই না, আমার পরিবার পরিজনের জন্য কিছু চাই না, আমার নিজের জন্য আমি কিছু চাই না, আমি চাই একমাত্র আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন, এটাই আমার কামনা।
জুড়ে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব যাও, তুমি যেহেতু এই জিনিসটা চাইছো, যাও, তোমার 70,000 উম্মতকে মাফ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব যাও, তুমি যেহেতু এই জিনিসটা চাইছো, যাও, তোমার 70,000 উম্মতকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত হাজার?
কত হাজার?
70,000 উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন?
70,000 উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন?
মাফ করে দিলেন।
মাফ করে দিলেন।
70,000 উম্মতকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেন,
70,000 উম্মতকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেন,
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব এবার তুমি আবার কি চাও, এখন কি চাও আমাকে বলো।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, এবার তুমি আবার কি চাও, এখন কি চাও আমাকে বলো।
এবার ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি কিছু চাই না, কিছু চাই না গো আল্লাহ, আমি একটা জিনিসই চাই গো আল্লাহ, আমি আমার গুনাহগার উম্মতের মাফ চাই।
এবার ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি কিছু চাই না, কিছু চাই না গো আল্লাহ, আমি একটা জিনিসই চাই গো আল্লাহ, আমি আমার গুনাহগার উম্মতের মাফ চাই।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, যাও 70,000 মাফ করে দিলাম।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, যাও 70,000 মাফ করে দিলাম, আবার বললেন যাও 70,000 মাফ করে দিলাম।
আবার বললেন, যাও 70,000 মাফ করে দিলাম। এইভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 100 বার নয়, 200 বার নয়, 700 বার পর্যন্ত আল্লাহ বলেছিলেন, হাবিব তুমি কি চাও, কি চাও?
এইভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 100 বার নয়, 200 বার নয়, 700 বার পর্যন্ত আল্লাহ বলেছিলেন, হাবিব কি চাও, কি চাও?
ডাক দেয়া বলতেছে, কিছুই চাই না, কিছুই চাই না, আমার পরিবারের জন্য চাই না, আমার উম্মতের জন্য চাই না, আমি আমার পরিবারের জন্য চাই না, আমার পরিবারের জন্য চাই না, আমার আত্মীয় স্বজনের জন্য চাই না, আমি চাই আমার গুনাহগার উম্মতের মাফ।
ডাক দেয়া বলতেছে, কিছুই চাই না, কিছুই চাই না, আমার পরিবারের জন্য চাই না, আমার উম্মতের জন্য চাই না, আমি আমার পরিবারের জন্য চাই না, আমার পরিবারের জন্য চাই না, আমার আত্মীয় স্বজনের জন্য চাই না, আমি চাই আমার গুনাহগার উম্মতের মাফ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দেয়া বলে, যাও যাও 700 বার আমি তোমার কথা মানলাম।
আল্লাহ ডাক দিয়ে বলে, যাও যাও, 700 বার আমি তোমার কথা মানলাম।
আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব এখন আবার কি চাও?
আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব এখন আবার কি চাও?
বলতেছে, আল্লাহ আমি আমার গুনাহগার উম্মতের মাফ চাই।
বলতেছে, আল্লাহ আমি আমার গুনাহগার উম্মতের মাফ চাই।
এইভাবে 70,000 করে যদি প্রত্যেকবার মাফ করে দেওয়া হয়, 700 বার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমার আল্লাহর নবীর উম্মতদেরকে মাফ করে দিলেন।
এইভাবে 70,000 করে যদি প্রত্যেকবার মাফ করে দেওয়া হয়, 700 বার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমার আল্লাহর নবীর উম্মতদেরকে মাফ করে দিলেন।
এইভাবে হিসাব করলে দেখা যায় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কি করলেন, 4 কোটি 90 লক্ষ উম্মতের মাফ সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন।
এইভাবে হিসাব করলে দেখা যায় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কি করলেন, 4 কোটি 90 লক্ষ উম্মতের মাফ সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
700 বার চাওয়ার পরও আল্লাহর নবীকে আল্লাহ জিগায়, এখন কি চাও?
700 বার চাওয়ার পরও আল্লাহর নবীকে আল্লাহ জিগায়, এখন কি চাও?
তখন নবীজি কয় যে আমি আমার উম্মতের মাফ চাই।
তখন নবীজি কয় যে আমি আমার উম্মতের মাফ চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা যখন আবার বললেন, তখন আমার আল্লাহ, ও নবী, আজকে শুধু তুমি আর আমি একা, ঠিক না?
এই কথা ও নবী, আজকে শুধু তুমি আর আমি একা, ঠিক না?
তুমি আর আমি একা, কিন্তু এই হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, হাজার হাজার নবী রাসূল পর্যন্ত সেখানের মধ্যে থাকবে।
তুমি আর আমি একা, হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, হাজার হাজার নবী রাসূল পর্যন্ত সেখানের মধ্যে থাকবে।
ওই দিন যদি আজকে যদি তোমার সমস্ত উম্মতদেরকে আমি মাফ করে দিই তা তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি চাই রে তোমার উম্মতগুলা যেন হাসরের ময়দানে হাজার হাজার মানুষের সামনে আপনি নবী চাইবেন, আপনি নবী চাইবেন আমার গুনাহগার উম্মতের মাফ, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষের সামনে আপনার উম্মতের মাফ দিতে থাকবো।
ওই দিন যদি আজকে যদি তোমার সমস্ত উম্মতদেরকে আমি মাফ করে দিই তা তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি চাই রে তোমার উম্মতগুলা যেন হাসরের ময়দানে হাজার হাজার মানুষের সামনে আপনি নবী চাইবেন, আপনি নবী চাইবেন আমার গুনাহগার উম্মতের মাফ, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষের সামনে আপনার উম্মতের মাফ দিতে থাকবো।
এভাবে আপনার শানমানকে আমি বুলন্দ করে দিব।
এভাবে আপনার শানমানকে আমি বুলন্দ সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাহাবিন, রহমাতাল লিল, আপনি উম্মতের জাবিন গুনাহগারের অতি আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন। বলুন আল্লাহর নবী,
নূর নবী গো,
আপনি নবী আমার রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগারের অতি আপন জন। আল্লাহর নবী নূরের, ও আপনি নবী আমার জীবন, আপনি নবী আমার। নবী মারতে গর্বে আসিয়া ফিরতি হারা হইয়া, নবী মারতে গর্বে আসিয়া ফিরতাহারা হইয়া, জীবন জৈবন সফে দিলেন পায়। আল্লাহর নবী নূরের নবী, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী জীবন, আপনি নবী আমার। আমার বাবার আমার মায়েরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এইভাবে সম্মান দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আমি আসলে বারবার পানি খাইতেছি, বোঝা যায় যে আমার গলা শুকিয়ে যায় মাইকের কারণে। নাহলে যদি আপনার 3 ঘন্টা আলোচনা করলে মানে দুইবারও পানি খাইলাম, মানে বড় বড় প্রোগ্রাম করলেন, মাইকের সাথে গলা একটু টানে নিচে, আর মাইক তো কম দামে, সেই জন্য। তো তারপর মাশাআল্লাহ ভালোই চলতেছে। আল্লাহ পাক যেন আমাদের এই মাহফিলকে যেন কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম আল্লাহ পাক আলোচনা করতে গেলে মাইকে হলে একটু আমাদের জন্য সুবিধা হয়, তো আলোচনা করা যায়। আর এগুলো যে মাইকগুলো তো সাধারণ মিলাদ মাহফিলের জন্য চলে। তারপর আপনারা যে এতটুকু সময় বসছেন সেটা আল্লাহর কাছে আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল করে, সকলে বলে আমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি। আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাম। বলতেছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর ঠিক আছে আগে যাতে রেখে দেন, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত মহব্বত করেছেন, এই নবীর শান মানকে আল্লাহ পাক বুলন্দ করে দিয়েছেন। কারণ নবীকে যদি আল্লাহ পাক মেরাজ না করাইতেন তাহলে সপ্তম আকাশ থেকে মুসা নবী কইল না, দেখছো তোমরা এমন নবীর উম্মতই না, তোমরা নবী জমিন আর মুসা নবীর উম্মতেরা কইল না যে আমরা আমার নবী সাত আসমান, ঠিক কি না? কইল না নে? আমরা নবীর এত সম্মান দেওয়ার পরে কিছু কিছু মানুষের খাদ্যনিরা চুলকানির কোনো শেষ নাই। তো মুসা নবীর উম্মতেরা বললেন, দেখছো আমরা নবী সপ্তম আসমান তখন সবার উপরে আর তোমরা নবী জমিন, ঠিক না? কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথাটা যাতে না বলতে পারে, আল্লাহ পাক মুসা নবী আরো উপরে উপরে উপরের থেকে আরো উপরে নিয়া আল্লাহ জানায়া দিলেন, দেখো আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, সকল নবীদের উপরে আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর সম্মান আল্লাহ দিছে, বান্দা বাড়াইতে আর কমাইতে পারবো? এটা কি সম্ভব? এটা কখনো সম্ভব না। নবীর শান মান কমানো সম্ভব না। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য আমার নবী হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। এখানের মধ্যে আরশ, একদিন আরশকে আল্লাহর নবী প্রশ্ন করলেন যে আরশ, সমস্ত জগতের জন্য আমাকে আল্লাহ পাক রহমত হিসাবে প্রেরণ করেছেন, আমি তোমার জন্য কিভাবে রহমত হলাম? আরশ বলতেছে যে আপনিও আমার জন্য রহমত। তখন সে বলতেছে আমি তোমার জন্য কিভাবে রহমত হলাম? আরশ জবাব দিল, ওগো আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমি আরশকে সৃষ্টি করলাম, আমি আরশের কুটির মধ্যে যখন লিখে দিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জালালি নামটা যখন লিখে দিল, এই জালালি নামের তাজাল্লে, জালালি নামের গরমে আমার আরশটা যেন থরথর করে কাঁপছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার আল্লাহর এই লা ইলাহা ইল্লাল্লাহ লেখার কারণে আমার আরশটা তরতর করে কাঁপছিল। তখন আরশ ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী গো, দয়ার নবী গো, যখনই আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জালালি ইসিমটার সাথে যখন আপনার জামালি ইসিমটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন লাগায় দিলেন, লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরশের কাফা বন্ধ হয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের জন্য রহমত কিনা? আওয়াজ দিয়ে বলুন রহমত কিনা? আমরা বড় ভাগ্যবান, মোদের।